চল্লিশতম বিসিএস মানসিক দক্ষতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা গণিত প্লে লিস্ট আগে দেখে নেবেন, কারণ সেখানে অনেক ম্যাথ আমি বিস্তারিত করেছি। এরপরে মানসিক দক্ষতা অংশ ভালোভাবে খেয়াল করেন যে ইউনিসেফ আয়নায় প্রতিবিম্ব। তো ইউনিসেফ হোক, বিভিন্ন ওয়ার্ড এরকম আসে, এটা কি করবেন আপনার কোশ্চেনে একদম কর্নারে, ধরেন আমি যদি এখানে ইউ নি সি ই এফ এভাবে যদি ভর দিয়ে লিখি, আর অপোজিট সাইডে দেখবো আমরা, দেখেন এই যে অপোজিট সাইডে শেপটা চলে আসবে। ভালোভাবে খেয়াল করেন বন্ধুরা, অপোজিট সাইডে যে শেপটা এসেছে এখানে, এটাই হবে অ্যান্সার। এরপরে দুই নাম্বার যে ম্যাথটা ছিল, এটা আসলে কোনো ম্যাথই ছিল না, কারণ আমরা জানি এই সবগুলো গুণ করলে একই হবে রেজাল্ট, কিন্তু দশমিকের পর কয় ঘর আছে? এক ঘর, দুই, তিন, চার, পাঁচ, ছয় ঘর, তার মানে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। আমি আবারও মিলিয়ে নিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে এটা হবে রাইট অ্যান্সার। এবার আমরা তিন নম্বর ম্যাথটা দেখতে পাচ্ছি, চ এবং জি যদি বিয়াল্লিশ হয় তবে জে এবং ট গুণ করলে কত হয়? তাহলে এখন <laughs> এগুলো কিন্তু অনেক সময়ের ব্যাপার এগুলো সলভ করা। কেন দেখেন, আমরা যদি ট পর্যন্ত আছে তাই না, যদি ক লিখি, ক, খ, গ, ঘ, ট পর্যন্ত রাখলেই হবে, কেন আমাদের সর্বোচ্চ ট আছে। তো আমরা যদি পজিশন উল্লেখ করি, দেখেন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাহলে চর পজিশন ছয় তাই না, সাত, আট, নয়, দশ, এগারো, তাহলে টর পজিশন হলো এগারো। আচ্ছা, আবার আমরা যদি এ বি সি ডি যদি আমরা লিখি, যে এ বি সি ডি আমরা বোঝা যাচ্ছে জে পর্যন্ত রাখলে আমাদের চলবে, এ বি সি জে পর্যন্ত রাখলাম। এখন এটা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, জিটা কিন্তু সাত নাম্বার আছে, খেয়াল করেন। তাহলে এখান থেকে চ, চর মান কত? চর মান আমরা যেখানে ছয় পেয়েছি, তাহলে চর মান ছয়। আবার এখানে জি, জির মান কত? এই যে জি, জির মান হলো সাত, তাহলে ছয় সাতটা কত এখানে? এই যে বিয়াল্লিশ, মিলে গেল। এখন তাহলে একইভাবে জে এবং জের মান কত হবে? জের মান আমরা দেখি, জের মান কি আমরা বের করেছি না, যে সাত, আট, নয়, দশ, তাহলে জের মান হচ্ছে দশ। আর টর মান কত হয়? টর মানে যে এগারো আমরা বের করে রাখছি, তাহলে এখানে হবে এগারো, দুটো গুণ করলে কত হবে? একশো দশ। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে এই যে একশো দশ। চার নাম্বার যে ম্যাথটা, এটা আসলে কিছুই না, এখানে কোনো গাণিতিক কোনো কিচ্ছু না, শুধু আপনাকে বুঝতে হবে যে একটা চিত্রের দুইটা অপোজিট সাইডে দুইটা চিহ্ন, আবার আলাদা আলাদাভাবে চিহ্ন, তো এইখানেও দুটো অপোজিট সাইডে চিহ্ন, তাহলে অপোজিট সাইডে এখানে আবার আলাদাভাবে যদি একটা বামে হয় একটা ডানে হয়, তাহলে এখানে একটা উপরে আছে, তাহলে অবশ্যই আর একটা চিত্রের নিচে থাকবে, নিচে কোনটা? এই যে এটা হবে কিন্তু ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। পাঁচ নাম্বারের যে চিত্রটা দেখতে পাচ্ছেন, আমি যদি নিজে চিত্রটা অঙ্কন করি তাহলে কেমন হয়, যে জাস্ট দেখেন এরকম একটা ত্রিভুজ, ওকে, এরপরে এরপরে কিছু একটা যাচ্ছিল এখান দিয়ে, কিছু একটা যাচ্ছিল এখান দিয়ে, তারপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখান দিয়ে একটা ফরম্যাট, এখান দিয়ে একটা ফরম্যাট আসতেছিল। মাঝখানে আমাদের কিন্তু এটা ঢেকে ফেলা হয়েছে, একটা অন্য একটা ত্রিভুজ দিয়ে এটা ঢেকে ফেলা হয়েছে, তাই না? এখন আমি যদি এটা উঠাইয়ে দিই, কোনো কারণে আমি যদি এটা উঠাইয়ে দিই, তখন চিত্রটা কেমন হইতো? এই প্রশ্নবোধক চিহ্নটা যদি উঠাইয়ে দিই তাহলে কিন্তু এটা একদম মিলে যেত, ঠিক আছে কিনা? আবার এটাও কিন্তু একদম মিলে যেত। সুতরাং আমাদের অ্যান্সার কিন্তু কোনটা হবে, যেটা একদম এই যে গ নাম্বারটা যে একদম মিলে গেছে। যে ভারসাম্যের ম্যাথগুলো খুবই ইজি। ভারসাম্যের ম্যাথগুলো দেখেন, এই দুটো গুণ করে যা হবে এই পাশেও গুণ করে কিন্তু তাই হবে। তাহলে এই দুটো গুণ করলে কত হয়? এই দুটো গুণ করলে হবে সাতশো। তাহলে এখানেও সাতশো আসতে হবে। তাহলে এখানে পাঁচকে কততে গুণ করবো? পাঁচকে আমরা এই এই যে অপশন থেকে দেখবো কোনটাতে গুণ করলে সাতশো আসে। আমরা যদি চোদ্দো নেই, একশো চল্লিশ নেই, পাঁচ চোদ্দো কত হবে? সত্তর, আর একটা শূন্য, এই যে সাতশো। তার মানে এই খ নম্বরটা হবে একশো চল্লিশ। সাত নম্বরে বলছে, তো এটা একদম পড়ার আগে আমি পড়ি এবং সেটা একই সাথে করি, তাহলে বুঝতে সহজ হবে। একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে, আচ্ছা চার মাইল উত্তরে বারো মাইল পূর্বে, তারপর আবার বারো মাইল উত্তরে যায়, সে শুরু স্থান থেকে কত মাইল দূরে গেছে? আচ্ছা, আমরা তার আগে একটু দেখে নেই যে এইভাবে যদি আমরা গ্রাফ অঙ্কন করি, কোঅর্ডিনেট অঙ্কন করি, কোনো কারণে এটা যদি পূর্ব ধরি আমি, তাহলে এটা পশ্চিম, নিশ্চিত এটা পশ্চিম, পশ্চিম। আচ্ছা, এখন পূর্বের ডান পাশে কি থাকে জানেন? দক্ষিণ। পূর্বের ডানে দক্ষিণ আর বামে কি থাকে? উত্তর। আচ্ছা, আপনি পূর্ব দিকে দাঁড়ান, দেখবেন আপনার ডান পাশে আছে দক্ষিণ আর বাম পাশে আছে উত্তর। এবার আমরা ম্যাথটা করি। একজন ব্যক্তি ভ্রমণে চার মাইল উত্তরে, চার মাইল উত্তরে বলতে তাহলে আমি এখান থেকে ধরে নিচ্ছি, এখান থেকে সে চার মাইল উত্তরে গেল, এখানে আসলো, ওকে। বারো মাইল পূর্বে, তাহলে আমি এইখানে ধরে নিলাম এখানে বারো মাইল পূর্বে, পূর্ব মানে তো এইদিকে, এই যে আমি দেখাই দিছি বারো মাইল পূর্বে, তারপর আবার বারো মাইল উত্তরে, তাহলে উত্তর মানে তো উপর দিকে, তাই না? তাহলে মানে আবার বারো মাইল আবার উত্তরে গেল। আচ্ছা, সে শুরু স্থান হতে কত মাইল দূরে? তাহলে কত মাইল দূরে মানে এখানে চার, এখানে বারো, এখানে বারো, এতটুকু দূরে। কিন্তু না, আমরা এই সরাসরি ডিস্টেন্সটা কতটুকু সেটা বের করব, অর্থাৎ এই যেখান থেকে যাত্রা শুরু করে সরাসরি কতটুকু দূরত্বে আছে। এখন এটা আমরা বের করতে পারি খুব সহজেই। জাস্ট আমরা একটা কাজ করি, এই বাহুটাকে যদি বাড়িয়ে দেই, তাহলে এই বাহুটাকে আমরা এখানে যেরকম বারো মিটার, এখানে আমরা বারো মিটার দিলাম, অর্থাৎ এই বারো মিটার সমান সমান সমান্তরালে একটা বাহু নিলাম। একইভাবে এই যে চার, এখানে চার মিটার, এটা সমান্তরাল যদি লাগিয়ে দেই এখানে হবে চার মিটার। তাহলে এখন আমাদের লাভ হলো কি? লাভ আছে, সেটা হলো এই বাহুটা বারো মিটার আর এই যে বারো মিটার প্লাস চার মিটার, এই পুরো বাহুটার মান হলো ষোলো মিটার। এখন এটা হলো ভূমি আর এটা হলো উচ্চতা। তাহলে অবশ্যই আমরা এই যে অতিভুজ বের করতে পারবো, এটা যদি এক্স ধরি, এক্সের মান বের করলেই তো ম্যাথটা শেষ। এক্সের মান বের করতে পারবো, এক্সের মান কি হবে?
অতিভুজ স্কোয়ার ওপর দুই বাহুর উপর স্কোয়ার, তাহলে ওপর দুই বাহুর স্কোয়ার মানে এরকম হচ্ছে। তাহলে এরপরে আমরা পাবো একশো চুয়াল্লিশ, এটা পাবো দুইশো ছাপ্পান্ন, যোগ করলে হবে চারশো। এখন বর্গমূল করলে চারশোকে বর্গমূল করলে এক্সের মান পাবেন আপনি বিশ, সুতরাং সে বিশ মিটার দূরত্বে আছে। তাই এই যে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আট নাম্বার যে চিত্রটা দেখতে পাচ্ছেন, চিত্রটা আসলে দেখতে অনেক কঠিন মনে হলেও কিন্তু আমি একটু একটু সহজ করে দিচ্ছি। দেখেন যে এরকম ছিল, দেওয়ার পরে এখানে তারা কি করেছে যে এক লিখেছিল, আবার এইভাবে এক লিখেছে, তারপরে এ ছিল, ওকে ফাইন। আবার এখানে তারা কি করেছে, এই কাটাকাটি হুদাহুদি কামে করছে। এখানে ছি কাটা দিয়ে তারা কি দিছে, থ্রি দিয়েছে, আর এখানে আবার থ্রি কাটা দিয়ে এখানে থ্রি দিয়েছে। ফাইনালি ফাইভ এবং ই দিছে, ফাইভ এবং নিচে দিয়েছে ই। তো তার মানে বুঝাইতে চাইছে যে অ্যাকচুয়ালি এখানে এ হবে, এখানে এখানে সি, এখানে ই, অর্থাৎ উপর দিয়ে হবে সংখ্যা আর নিচ দিয়ে হবে অক্ষর, এটা বুঝাইতে চাইছে। কিন্তু এই যে হয়তো কাটা দিয়ে মানে বুঝাইতে চাইছে যে আমি এখানে ভুল লিখছি রে, এখানে এভাবে ওয়ান লেখা উচিত ছিল, এখানে সি না, এখানে একটা থ্রি লেখা উচিত ছিল। যাই হোক, আপনাকে বিভ্রান্ত করার জন্য মূলত দেখেন এর পরে বি হয়, কিন্তু বি না লেখে কি লেখছে সি, সির পরে ডি হয়, ডি না লিখে ই লিখছে, তাহলে একটার পর পর লিখছে, তাহলে A B C D E, এরপর আমরা এফ না লিখে আমরা কি নেব, তাহলে জি নেব একটার পরে। একইভাবে দেখেন একের পর তারা তিন নিছে, আর তিনের পর পাঁচ নিছে, তাহলে পাঁচের পর আমি নিব সাত, সুতরাং আমাদের পরবর্তী সংখ্যাটা হবে সেভেন বাই জি, এটাই হবে রাইট অ্যান্সার। নয় নম্বরটা দেখেন, নয় নম্বরে বলছে যে বাংলা ব্যঞ্জন বর্ণমালায় ম অক্ষরটির পূর্বের পঞ্চম অক্ষর কোনটি? তাহলে দেখেন এখন ম অক্ষর তো ম থেকে আপনি উল্টা দিকে আসবেন, এভাবে তো লেখাটা কঠিন হয়ে যাবে, তাই না? তার চেয়ে বরং আমরা বর্গীয় অক্ষরগুলো একদম ধাপ ধাপ আমরা লিখে ফেলতে পারি যে ক খ ভ ম। এখন ম অক্ষে ম অক্ষরের কি বলছিল, ম অক্ষরটির পূর্বের পঞ্চম অক্ষরটি, তাহলে ম অক্ষরের পূর্বের অক্ষর কোনগুলো, এগুলাই তো, তাই না? তার পঞ্চম, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে এটা হলো পঞ্চম, তাহলে এটা অ্যান্সার হবে দন্তন্য। দশ নম্বর ম্যাথটা দেখেন, এই ম্যাথগুলো আসলে মানে বিরক্ত এই কারণে লাগে যে হয়তো সহজ কিন্তু সময়, বিসিএসে তো আমরা তো সময় নিয়ে খুবই সচেতন থাকতে হয়, তো এটা এই ধরনের ম্যাথগুলো মিলাতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো এখন কি আর করা, তো এই ধরনের ম্যাথগুলো করতে গেলে একদম এ বি সি ডি একবারে লিখে নেবেন, A B C Y Z আমি লিখে নিলাম। এখন দেখেন ওনারা বলছে যে এ মানে জেড, তাহলে এই দিক থেকে প্রথম মানে এই দিক থেকে প্রথম, আবার অর্থাৎ ওনারা এইভাবে লিখছে এ বি সি সমান সমান জেড ওয়াই এক্স এভাবে দিছে। তো ওনারা বোঝাইতে চাইছে এদিক থেকে যদি এক নাম্বার এ, অথচ তখন এর পরিবর্তে জেড লিখতে হবে, আবার বির পরিবর্তে তাহলে ওয়াই লিখতে হবে, সির পরিবর্তে তাহলে এক্স লিখতে হবে, এরকমটা। অর্থাৎ এদিক থেকে যেরকম নাম্বারিং, আবার ওই দিক থেকে অপোজিট নাম্বারিং। এখন আমাদেরকে যেটা বের করতে হবে জি I V B, এগুলো বের করতে হবে।
তো জি, জি বের করতে গেলে আমাদের জি কোথায়? তাহলে জি কত নাম্বারে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নাম্বারে কিন্তু জি, তাই না? তাহলে আমাদের এই দিক থেকেও সাত নাম্বারে যাইতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে সাত, তার মানে কি আমরা জির পরিবর্তে আসবো হলো টি। আচ্ছা, একইভাবে আয়ের পরিবর্তে কি আসবে? তো আই কোথায়? যে আই, তাহলে এটা ছিল সাত, এটা যদি সাত হয় তাহলে আট নয়, এই যে আইটা হলো নয় নাম্বারে। তাহলে এইখানেও আমরা দেখি জির পরে, জির পরে একটা, তারপরে তাহলে এখানে আমরা জির পরিবর্তে টি পাইছিলাম, তাহলে টির পরে একটা, তারপরে এই যে আর, তাহলে আয়ের পরিবর্তে আসবে আর। একইভাবে ভি যদি আমরা কল্পনা করি, এটা আমরা ওইভাবে না গুনে ভি মানে এই দিক থেকে শুরু করে বি একদমই এত, আমরা এইভাবে কল্পনা করি যে ভির পর আর বাকি থাকে কয়টা মাত্র, এই দিক থেকে যদি নাম্বারিং করি এক দুই তিন চারটা বাকি থাকে। তাহলে একইভাবে আমরা এই দিক থেকে এসে এই যে ডির পরে বাকি কয়টা থাকে না তিনটা থাকে, এই যে ইর পরে, ইর পরে বাকি কয়টা থাকে এক দুই তিন চার, তার মানে এটা হবে বির পরিবর্তে ই, সুতরাং এই যে ই, এইভাবে। অর্থাৎ এই দিক থেকে আপনি নাম্বারিং করে যেটা এক হয় আপনার রেজাল্টে লিখতেছে এই দিক থেকে নাম্বারিং করে, এটাই হলো মূল মূল ক্লু। যাই হোক, আশা করতেছি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাক, পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।